একুশ সালের ভোটে এবং ভোটের পরে কি ঘটেছিল সেটা আপনাদের জানা আছে। বিরোধীরা অভিযোগ করেছিলেন যে ভোট পরবর্তীকালে ব্যাপক হিংসা হয়েছে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী পরিষ্কার বলেছিলেন যে হিংসার কোনো রকম ঘটনা ঘটেনি। হাইকোর্টে মামলা হয়েছিল। হাইকোর্টের নির্দেশে জাতীয় মানবাধিকার কমিশন যে রিপোর্ট দিয়েছিলেন, আমি অনুরোধ করব সেই রিপোর্টে তেরো নম্বর পৃষ্ঠায় ডিজির রিপোর্টে যে পরিসংখ্যানটা দেওয়া আছে ভোট পরবর্তী হিংসার, সেটা দেখুন, আমি বলে দিচ্ছি। ডিজি তার রিপোর্টে বলছেন যে ভোট পরবর্তী উনপঞ্চাশ দিনে উনত্রিশটি হত্যার, বারোটি বলাৎকার এবং যৌন হেনস্থার, তিনশো একানব্বইটি গুরুতর জখম করার, নশো চল্লিশটি অগ্নিসংযোগ লুটতরাজের এবং পাঁচশো বাষট্টিটি ভয় দেখানোর মতো হিংসার ঘটনা ঘটেছিল। উনপঞ্চাশ দিনে উনত্রিশটা হত্যা, বারোটা বলাৎকার, আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী বলছেন যে হিংসার কোনো ঘটনা ঘটেনি। ফলে বর্তমান রাজ্যের শাসক দলের নেতা নেত্রীরা কীরকম সত্য কথা বলেন এখানে তার প্রমাণ পাওয়া যায়।